যারা যারা একটু ছোট মাড়াইকল নিতে চান তারা আমাদের বিয়াল্লিশ ইঞ্চি অটো মাড়াইকল নিতে পারেন। আপনারা এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি বিয়াল্লিশ ইঞ্চি অটো মাড়াইকলের ভিডিও। এখানে রোটরের শ্যাফটে খুবই মোটা একটি শ্যাফট ব্যবহার করা হয়েছে। পিছনে চালনির যে শ্যাফট আছে সেখানে দুইশো ছয় বেয়ারিং দেওয়া হয়েছে এবং ভিতরে রোটরের যে শ্যাফট আছে সেখানে দুইশো ছয় বেয়ারিং দেওয়া আছে। সো অত্যন্ত মোটা একটি শ্যাফট। ভিভেলগুলো খুবই উন্নত মানের, পুলিগুলো উন্নত মানের। আপনারা দেখতে পাচ্ছেন কাঁটাগুলো অনেক মোটা, এটাকে আমরা বলি পাঁচ সুতা কাটা। এবং ভিতরের অংশে যে জালি ফিটিং দেখতে পাচ্ছেন, এখানে পাঁচ মিলি মোটা পাত দিয়ে জালি ফিটিং তৈরি করা হয় এবং একই সাথে আপনার গম মাড়াই করার জন্য যে কাটা সেটাও সিটিং করা আছে।